দুনিয়াতে আপনি যত কোটি টাকার মালিকই হন না কেন, আপনি মরার পর আপনার নাম নিশানা কিন্তু আস্তে আস্তে মুছতে শুরু করবে। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। প্রথমে হয়তো তিন দিন, তিন দিনে আপনার একটা খতমের আয়োজন করা হবে, বা কাঙ্গালি ভোজ বলেন যাই বলেন, এটার আয়োজন করা হবে। পরবর্তীতে চল্লিশ দিন, চল্লিশ দিন হাদিস কোরআনে কোথাও নাই, কিন্তু চল্লিশ দিনকে আমরা ঠিকই ধরে রাখতেছি। হিন্দুরা খ্রিস্টানরা চল্লিশ দিনে শ্রাদ্ধ করে, আর মুসলমান চল্লিশ দিনে আরেকটা কাঙ্গালি ভোজের আয়োজন করে। আপনি যত কোটি টাকার মালিক হন না কেন, আপনার অর্জন এতটুকুই। তারপরে শুরু হবে বাগবাটোয়ারা। অনেকে চল্লিশ দিনের আগে বাগবাটোয়ারা করে না, অনেকে আবার লাশ রেখে এদেশে বাগবাটোয়ারা নিয়ে ব্যস্ত থাকে। এটাই আমাদের দেশের বাস্তবতা। আপনার অর্জন এতটুকুই, আপনার সম্পদটা ভাগ করে নেবে সবাই। সম্পদ নিয়ে অনেক মারামারি হয়, অনেকের আবার কিছু শোনা যায় না। আর চল্লিশ দিনের খতমটা নিয়ে বলি, চেষ্টা করেও কেউ এটা বন্ধ করে না। আমি অনেক আলেমকে জিজ্ঞেস করেছি এটা কি সঠিক? তারা বলে না, এটা তো ঠিক না। তাহলে আপনারা খান কেন? আপনারা কেন বাধা দেন না? কয় আমরা চাকরি করি, না বললে এসব বললে তো আমাদের সমস্যা। তাইলে চাকরি করেন, চাকরির জন্য আপনি হক কথা বলবেন না? এটা আগের মানুষে করছে, আগের মানুষে করছে তো আগের তো কোনো অনেকেই ভুল করছে, এখন তো অনেক কিছু মানুষ শুধরাচ্ছে। আগে অনেক কিছু মানুষ জানে না, এখন নতুন করে জানতেছে। তাইলে তো আমরা আগের দোহাই দিয়ে ওই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মতোই বাপ দাদার ধর্ম তো বাপ দাদা করে গেছে, আমরাও করতেছি, এটা কি কোনো প্রতিকার হবে না? হঠাৎ করে দেখলাম আমার এলাকায় এক লোক, বিশিষ্ট ধনী লোক মারা গেল। খেয়াল করলাম তাদের মাঝে একটা পরিবর্তন লক্ষ্য করলাম, নাম বলবো না। সে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করলো, তার টাকার অভাব ছিল না, কিন্তু তার যে ওয়ারিশরা হয়তো কোনো আলেম বা কোনো ভালো লোক ভালো পরামর্শ দিয়েছিল, যার পরামর্শটাকে তাদের মনে ধরেছিল, তারা পুরো টাকাটাই বিভিন্ন মসজিদে দান করেছিল। আমাদের মসজিদে দশ হাজার টাকা দিয়েছিল। বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছিল। পরিবর্তনের ধারা যদি এভাবে শুরু হতো, তাহলে চল্লিশ দিনের খতমটা আমার মনে হয় উঠে যেত। কারণ এটা ধর্মে নাই। শুধু শুধু গরিব মানুষের না খাওয়াইয়া দেখে দেখে বড় লোকেরা দাওয়াত দেয়, তাদের খাওয়ানোর স্বার্থ আছে, তারাই এক খতম খায়। জিনিসটা আমি তো অনেক আগেই খাওয়া বাদ দিয়েছি। অনেক আলেম ওলামারা খায় না, অনেকে আবার খুব শখ করে খায়। আসলে।
তারা কতটুকু ভালো করতেছে, খারাপ করতেছে, তা আল্লাহই ভালো জানে। তো আমাদের উচিত এই বিষয়গুলো আস্তে আস্তে এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।